আজকে aston villa versus Chelsea র ম্যাচটা জাস্ট অন্যরকম ছিলেন, অন্য লেভেলের ছিলেন। 7 মিনিটে aston villa মানে এমিলিয়ানো মার্টিনেজ গোল খান। গোল খাওয়ার পরে সেদিন একটা ভিডিও করছিলাম, মনে আছে কিনা, জাস্ট আমার সেই ক্লাবের নামটা মনে নাই। এই অ্যাস্টন ভিলার সাথেই ইমিলিয়ানো মার্টিনেজের প্লেয়ারটা ভুল করে বল দেয়, মানে ইমিলিয়ানো মার্টিনেজের প্লেয়ারই ভুল করে বলটা জাস্ট হাতে দেয়, ওটা পেনাল্টি। আজকেও সেম টু সেম, তবে আজকের ব্যাপারটা আলাদা। তারা বলটা টেনে নিয়ে আসছে, ডি বক্সের এই জায়গা থেকে শট করছে, শট করার পরে ওই বলটা যেমনি হোক ইমিলিয়ানো মার্টিনেজের প্লেয়ার পা দিয়ে দেয়। এই পা দিয়ে দেওয়ার কারণে এটাও পেনাল্টি। তবে আমি এতদিন যেইটা ভিডিওতে দেখে আসছি যে এই পেনাল্টিটা আসলে কিভাবে হয়, সবাই গোলবার পোস্টের মধ্যে থাকে, আমার কৌতূহলটা আজকে শেষ হলো। বিশ্বাস করেন আমি জানি না আপনারা দেখছেন কিনা জানি না, তো আমি আজকেই প্রথমবার দেখলাম বলটা মারলো, বলটা মারা পরে মনে করেন যে ইমিলিয়ানো মার্টিনেজে কিন্তু বলটা সেভ দিলেন। ব্যাপারটা বুঝতে হবে। খুব ভালো, খুব ভালো। ইমিলিয়ানো মার্টিনেজ সেভ দেওয়ার পরে এক গোল ইমিলিয়ানো মার্টিনেজ aston villa খেয়েছিলেন, Chelsea একটা গোল আগে দিয়ে রাখছিলেন। 36 মিনিটে এনজো ফার্নান্দেস ইমিলিয়ানো মার্টিনেজের জালে বল ঢুকিয়ে ফেলে এবং গোলটা অসম্ভব সুন্দর ছিলেন। এনজো ফার্নান্দেসের গোল দেখলেই কিন্তু ভালো লাগে। যাই হোক, এই দিক থেকে আবার এমিলিয়ানো মার্টিনেজের দিক থেকে খারাপ লাগতেছে। ইমিলিয়ানো মার্টিনেজ আবার নিজের প্লেয়ারকে বল দিতে লেগে বল দেয় Chelsea প্লেয়ারের পায়ে এবং সেই বলটা ইমিলিয়ানো মার্টিনেজ অবশ্য কষ্টে বষ্টে হলেও সেভ দেয়। সেভ দেওয়ার পরপরই কিন্তু হাফ টাইম হয়ে যায় এবং হাফ টাইমে আপনাদের বলতেছি এখন কিন্তু খেলা চলতেছে আপনার টোটেনহাম, তারপরে ম্যানচেস্টার ইউনাইটেড, সবকিছুর স্কোর কিন্তু এই ভিডিওতেই জানানো হবে এবং এখন কিন্তু হাফ টাইম পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। যাই হোক, হাফ টাইম পরে 83 মিনিটে Chelsea অ্যাস্টন ভিলাকে আর একটা গোল দেন। গোল সংখ্যা মানে স্কোর দ্বারা aston villa 0 Chelsea 3। এইদিকে ম্যানচেস্টার সিটি এভারটনকে 4টা গোল দেয়, টোটেনহাম ফুলহামের সাথে ড্র করেন। এইদিকে কিন্তু রিয়াল মাদ্রিদ খেলা স্টার্ট হয়ে গেছেন। যাই হোক, আজকের রাতটা কিন্তু ফুটবল প্রেমীদের জন্য। এইদিকে লাউতারোর ইন্টার মিলানের খেলা আছে। সবশেষে এটাই বলতেছি, এইদিকে aston villa মানে এমনি হেরাতে খারাপ লাগতেছে, কিন্তু কিছুই করার নাই, হেরে গেলে কিছু করার থাক না। তবে আজকের রাতটা কিন্তু কোথাও ওইটাই, আজকের রাতটা ফুটবল প্রেমীদের জন্য। যাই হোক, এখনকার ভিডিওটা তাহলে এখানে শেষ হচ্ছে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোডে। পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।